কিন্তু আপনাদের জন্য অসাধারণ একটি ড্রোন নিয়ে আসলাম, যেটা হলো J S two nine carbon ফাইবারের ভিতরে দুইটা কালার কম্বিনেশন পাচ্ছেন, একটা হলো অরেঞ্জ কালার এবং আরেকটা হলো টোটালি ব্ল্যাক কার্বন ফাইবার। আর যেটা হলো আপনারা পাচ্ছেন একদম রিজনেবল একটি প্রাইসে। তার আগে আমরা মডেলটি বলে দিই, এটা হলো জে এস টু নাইন। তো এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, যেটা হলো অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার। আর এই ড্রোনটা কিন্তু একটু এদিকে আসেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, যেটা হলো আমরা বিগত আরো রিসেন্টলি দুই মাস আগেও আমরা বিক্রি করছি সাত হাজার বা আট হাজার। এখন কিন্তু ম্যাক্সিমাম Drone Bangla B D থেকে অনেকগুলা দাম, মিনিমাম না ম্যাক্সিমাম ড্রোনের দাম কিন্তু আমরা অনেক অনেক এই এক সপ্তাহের ভিতরে অনেক মানে ডাউন করে দিছি, কমিয়ে দিছি। কারণ অনেক অনেক মানে আমাদের ভিউয়ার্সদের কমপ্লেন আছে, যেটা হলো চাই বা একটু আপনাদের দামটা একটু বেশি হয়ে যায় বা আমরা শখটা পূরণ করতে পারি না, সেজন্য তাদের জন্য কিন্তু আজকে আমাদের এই উদ্যোগ। আমরা এখন প্রত্যেকটা ড্রোনেই ইনশাল্লাহ এখন থেকে আমাদের যত ড্রোনই আসবে প্রত্যেকটাতে আমরা প্রফিটটা কম করব, সেলটা বেশি করব, এরকম একটা টার্গেট রাখবো। পাশাপাশি আপনার শখটা যাতে পূরণ হয় আপনাদের দিকেও আমরা খেয়াল করব। তো এইটা কিন্তু একদম অরেঞ্জ ইয়েতে চলে আসছে কালারের ভিতরে। আর এটার সাথে আপনারা টোটাল সেট আপটা একটু দেখে একটু এদিকে আসেন। এই ড্রোনগুলো এখান থেকে আপনারা যেটা নেবেন প্রত্যেকের সাথে কিন্তু এরকম ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন, ঠিক আছে। পাশাপাশি ড্রোনটার সেট আপটা কিরকম পাচ্ছেন একটু দেখিয়ে দিই। এটা হলো আপনার এই যে ড্রোনের সেট আপটা এরকম থাকবে। আর এটার সাথে বক্স আসে নাই, জাস্ট এটা মডেলটা আসছে, যেটা হলো জে এস টু নাইন, ব্যাগে আপনার লেখা আছে এবং হলো ভিতরে যেরকম লেখা আছে এই যে দেখেন same same J S two nine ব্যাগে যেটা ছিল ভিতরে এটা। আর এটার ভিতরে কিন্তু আপনারা টোটালি কার্বন ফাইবার পাবেন, ডুয়েল ব্যাটারি পাবেন, ডুয়েল ক্যামেরা পাবেন, যেটা হলো পাচ্ছেন একদম রিজনেবল একটি প্রাইসের ভিতরে। আর এই ড্রোনটা আমি একটু অন করে দেখাই, অন করলে বুঝতে পারবেন আসলে জিনিসটা কিরকম সুন্দর। এই যে দেখেন জাস্ট এইখান থেকে অন করে দিলাম, এটা কিন্তু আপনার এইখান থেকেই ক্যামেরাটা অটোমেটিক আপ এন্ড ডাউন করতে পারবেন। আর এটার ব্যালেন্সটা কিরকম আমি আপনাদের দেখিয়ে দিই, যেটা ব্যালেন্সটা কিন্তু একদম স্মুথ একটি ব্যালেন্স হবে, যেটা হলো আপনার একদম ছোট থেকে বড় যে কেউ মানে প্রথম অবস্থায় চালাতে পারবে। অনেকে চায় যে ভাই ব্যালেন্সটা সুন্দর হতে হবে যাতে সুন্দরভাবে চালাতে পারে, ঠিক আছে। এটা যে জাস্ট চাপ দিলাম একদম স্মুথ ব্যালেন্সে পেয়ে যাবেন, যেটা হলো একদম উপরে উঠে একটা লেভেলে দাঁড়াবে, তারপর জাস্ট এইখান থেকে আপনি ইজি ভাবে কন্ট্রোল করবেন, হ্যাঁ ইজি ভাবে কন্ট্রোল করবেন। আর এটার মধ্যে four side sensor, camera rotate এবং হলো সবকিছু পাচ্ছেন, যেটা হলো একদম স্মুথ ব্যালেন্সে হবে। আর এখানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন আছে, যেগুলা হলো আপনারা একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাচ্ছেন। আর এটার ক্যামেরাটা কিন্তু অটোমেটিক রোটেট হবে, এই যে দেখেন এই যে অটোমেটিক আপ এন্ড ডাউন হবে, যেটা হলো রিমোটের মাধ্যমে আপনারা পাচ্ছেন, হ্যাঁ। আর সেন্সর তো থাকছে, অবস্টিক্যাল দেওয়াল বা গাছপালা থাকলে এটা নিজেকে সেভ করে ফেলবে। আর পাশাপাশি এই ড্রোনটা কিন্তু আমরা এই যে এখানে একটু এদিকে আসেন, এই যে এখানে একটা ব্যাটারি দিচ্ছি, এই যে মানে আর এখানে একটা ব্যাটারি দিচ্ছি, টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন, হ্যাঁ। এটার সাথে টোটাল দুইটা ব্যাটারি পাচ্ছেন। পাশাপাশি হলো আপনারা এটার সাথে একটা রিমোট পাচ্ছেন, যেটা সেট আপটা যেরকম থাকছে, আমি টোটাল সেট আপটা আপনাকে দেখাচ্ছি। এই যে রিমোট পাচ্ছেন এবং হলো এটার সাথে একটা আপনার মোবাইল রাখার স্ট্যান্ড পাচ্ছেন। আর এইগুলা কিন্তু আমাদের দামি কম দামি প্রত্যেকটা ড্রোনের ভিতরেই থাকে। তবে আজকের এটার যে আকর্ষণীয় অফারটা, অফারটা কিন্তু আসলে অসাধারণ থাকবে।
আর আমাদের অ্যাড্রেসটি বলি, অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান, Drone Bangla BD, যেটা হলো একদম মার্কেট প্লেসের ভিতরে ঢাকার প্রাণকেন্দ্র বিজনেস এরিয়া। আপনারা যে কেউ চিনবেন, অবশ্যই গুগলে সার্চ দিলে নাহার প্লাজা লিখে লোকেশনটা চলে আসবে ঢাকা। আর এইটা আমাদের একদম ট্রাস্টেড একটি শপ। এখানে কিন্তু একটু জাস্ট ভিতরে ঢুকে একটু দেখান, আমাদের আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে স্টক নিয়ে আমরা কাজ করি। প্রাইজের জন্য ইনশাল্লাহ কোনো কনফিউশন হবেন না, একদম রিজনেবল প্রাইসে আপনার দামি কম দামি যে কোনো ড্রোন নিতে পারবেন। এখানে কিন্তু প্রফেশনাল ড্রোনও আছে। আর এইসব ড্রোন যারা নেবেন একদম রিজনেবল একটি প্রাইসে পাবেন। এটা কিন্তু জাস্ট আমি ফ্লাইটা দেখাইছি, এটা চালানোটা দেখাবো, আমাদের সাথে থাকবেন। আর অ্যাড্রেসটি আমি বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান Drone Bangla BD, যেটা হলো একদম Drone Bangla বিডির মানে একদম বিজনেস এরিয়া ঢাকার প্রাণকেন্দ্রেতে অবস্থিত। আর এইখানে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনের যে দুইটা নাম্বার দেওয়া আছে ওইসব নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করে যদি প্রতারিত হন তাহলে কিন্তু আপনার দেখা গেছে ওই সব দায়ভার কিন্তু আমরা নিব না। কারণ এগুলা কিন্তু অনেকে দেখা গেছে মানে বিভিন্ন পেজ মেনটেন করে প্রতারক চক্র, ওদের কোনো কাজ নাই, ওরা দেখা গেছে একটা পেজ মানে বানায় বানায় ফলো লাইক বাড়িয়ে বিভিন্ন মানুষের ভিডিও কাট করে ছেড়ে দেয়। জাস্ট ওদের একটা বিকাশ নগদ নাম্বার দিয়ে দেয়, ওইখান থেকে দেখা গেছে একটা প্রতারণার একটা চক্র থাকে, ওই টাকাটা নিয়ে ব্ল্যাক লিস্ট করে দেয়। তো অবশ্যই ভিডিও কলে যারা দোকান ভিজিট করে দেখাবে তাদেরকে আপনি অ্যাডভান্স দেন, কারণ প্রতারিত হবে না, কারণ তার দোকান আছে, এখানে একটা ব্যবসা নিয়ে বসছে, ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে একটা ইনভেস্ট নিয়ে বসছে, তার তারা দুইশো টাকা নিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট দিবে না বা প্রোডাক্ট নয় ছয় করবে এরকম করার অপশন থাকবে না। আর এগুলা কিন্তু যারা করে অবশ্যই তাদের থেকে সাবধান, অবশ্যই আপনি ভিডিও কলে দোকানপাট দেখে তারপর অ্যাডভান্সটা করবেন। আর এটা আমি আপনাদের এখন দেখাবো এটা কিভাবে চালাতে হয় এবং এটা কতটুকু স্মুথ ব্যালেন্স পাচ্ছেন। নতুন যে স্টকগুলো আছে এগুলো আপনাকে একটু দেখাবো, যে আপনার শেষ পর্যন্ত থাকবেন অবশ্যই। তো এটা এখন আমি দেখাবো টোটাল রিভিউটা, যেটা হলো এক মিনিট আমি দেখাই দিব, ভিডিও শেষ করব অল্পতেই। আর এটার আমি দেখাবো কিভাবে এটা চালাবেন। তো একটু ক্লোজ হন, একটু এদিকে আসেন, আমি একটু ইজিভাবে আমাদের ভিউয়ার্সদের দেখাই দেই। আর এটা হলো আপনার এইখান থেকে, ঠিক আছে, যে এখানে পাওয়ার বাটন আছে, এইখান থেকে জাস্ট এটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে ড্রোনটা অন হয়ে যাবে, যে অন হয়ে গেল। আর এইটার ক্যামেরার যে ফ্রন্ট সাইড, এটা সবসময় সামনের দিকে থাকবে, এটাকে এইভাবে রাখবেন, নিচে রেখে আপনি পিছন দিকে দাঁড়াবেন আর রিমোটটা আপনার দিকে রাখবেন আর ক্যামেরাটা সামনের দিকে থাকবে। তারপর এখান থেকে রিমোটটা অন করে নেবেন, যে রিমোটটা অন করে নিলাম, পাওয়ার বাটনটা এখানে, এটাকে এবার সামনে পিছনে যদি আপনার ধাক্কা দেন এটার সাথে এটা কানেকশন হয়ে গেল, যে পাখাটা স্টার্ট হলো। এবার একটা রিসিট রিসেট দিবেন, এই দুইটা জয়স্টিককে এভাবে পিছন দিকে টান দিবেন, টান দিলে কিন্তু এটার সাথে এটা কানেকশন হয়ে দিল। কানেকশন হওয়ার পর মেরে নিলাম, এবার কিন্তু ড্রোনটা একদম স্মুথ ব্যালেন্সে চলবে। আর যারাই ড্রোন চালাবেন বিগিনার বা প্রফেশনাল ড্রোনে তো রিসেট লাগে না, কিন্তু বিগিনার যে ড্রোনগুলো আছে আট পাঁচ দশের ভিতরে, এগুলো রিসেট দিয়ে চালালে ব্যালেন্সটা স্মুথ পাবেন। এবারে যে আমি রিসেট দিয়ে নিলাম, এবার যদি এবার এখানে একটা চাপ দিই, ড্রোনটা এই যে অটোমেটিক উপরে উঠবে, ওইটা একটা ব্যালেন্সে দাঁড়িয়ে যাবে, ঠিক আছে, এই যে দাঁড়িয়ে গেল। আমি কিন্তু আর কোনো বাটনে চাপ দিই নাই, চাপ দিলে একটা আওয়াজ হতো। তো আপনারা দেখতেছেন এই যে জাস্ট এটা ছেড়ে দিলাম, এটা কিন্তু এভাবেই দাঁড়িয়ে আছে।
এখন যদি আমি জাস্ট এইখান থেকে যদি এটাকে রেখে আর একটা ড্রোন ফ্লাই করে দিতে চাই, ওইটাকেও ফ্লাই করে দিতে পারবো, এত সুন্দর ব্যালেন্স, ঠিক আছে। এই যে এটা কিন্তু আপনারা যারা নেবেন একদম ফোর সাইড সেন্সর সহ পাচ্ছেন, যেটা হলো আপনার যে অবস্টিক্যাল সেন্সর এবং হলো খুব সুন্দরভাবে এই ড্রোনটা চলবে। আর এই ড্রোনটাকে আপনারা চাইলে এখান থেকে আপ ডাউন করতে পারবেন একদম নিচে উপরে, আবার দেখা গেছে যে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘোরাতে পারবেন এই যে এইভাবে, যেটা হলো আপনার একদম অটোমেটিক ঘুরতে থাকবে। আর এগুলা কিন্তু ব্যালেন্সটা দেখেন একদম অল্প জায়গায় কিন্তু আমি এটা চালাচ্ছি, আর এখানে স্পেসটা কম, একদম অল্প জায়গায় আপনারা চালাতে পারবেন, আর অল্প জায়গায় এভাবে ঘোরাতেও পারবেন, ঠিক আছে। তো এই ড্রোনটার দামটা আজকে আমরা নিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন জে এস টু নাইন, যেটা হলো আপনার অরেঞ্জ কালার এবং হলো ব্ল্যাক কালার কার্বন ফাইবার, যেটা দুইটা কালার পেয়ে যাচ্ছেন জে এস টু নাইন। আর এটার মধ্যে আপনারা ব্যাগ, এক্সট্রা পাখা, চার্জার সবকিছু পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর দামটা কিন্তু অনেক অনেক কম দিলাম, যেটা হলো আপনারা একদম follow me mode, one K return, take off, building landing এবং হলো অটো ল্যান্ডিং সহ পেয়ে যাচ্ছেন। অবশ্যই যোগাযোগ করবেন। পাঁচ হাজার পাঁচশো টাকা এই ড্রোনটি পেয়ে যাচ্ছেন দুইটা কালারে, একটা হলো অরেঞ্জ কালার আর একটা হলো ব্ল্যাক কালার। আপনাদের দেখিয়ে দিলাম আবারও, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আমাদের অ্যাড্রেসটি শেষ করার আগে আবারও বলে দিই, এটা হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নম্বর দোকান, Drone Bangla B D। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আর তার আগে একটু শেষ করার আগে বলে দিই, আমাদের কাছে কিন্তু আপনারা প্রফেশনাল ড্রোনও পেয়ে যাবেন, যেগুলো হলো একদম সাত আট কিলো করে ড্রোন পেয়ে যাবেন। এগুলা কিন্তু এফ সেভেন ফোল্ডিং ড্রোনের ভিতরে আছে। আর এগুলা পাচ্ছেন হলো S G one zero nine max, যেটা হলো আপনার একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলা কিন্তু প্রত্যেকটা শপে পঁয়ত্রিশ হাজার টাকা রেট দেওয়া, তবে আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকায়। আর এফ সেভেন পাচ্ছেন বত্রিশ হাজার টাকায়। তারপরে হলো আপনার এস জি একশো আট, যেটা হলো এস জি একশো আট, আমরা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে। এরকম রিজনেবল প্রাইসের ভিতরে অনেক অনেক ড্রোন পেয়ে যাবেন। তো আজকের অফারটা যারা নিতে চান জে এস টোয়েন্টি নাইন পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রোনটি, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।